বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাব বেণিমাধব তুমি কি আর আমার কথা ভাব বেনিমাধব মোহন বাসি তমাল তরুমূলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে দেশকে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলা ফুলু হলো মাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব লেখা লেখাপড়াই ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রঙ কালো তোমায় দেখে এক একদৌড়ে পালিয়ে গেছি ঘরে মাধব আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধেবেলায় পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব বেনিমাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপর বসে আলো শিকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের ওপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরাপথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ার সেলাই দিদিমণি তবু আকুন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই